দেখুন বন্ধুরা, পু বসে বসে ঘুম করছে, বসে বসেই ঘুমিয়ে যাচ্ছে পু।
নাম নাম এই
কি হলো পু? কি আছে বাইরে?
ঘুমাও, তুমি বসে বসে ঘুমাও। ও এরকম করে ঘুমিয়ে গেছে। দাঁড়াও, বসার স্টাইলটা আগে কপি করি।
পু বিকেলবেলায় খেলে এমন এত হয়রান হয়ে গেছে যে বসে বসেই ঘুম করে দিচ্ছে।
ও এখন মানে লাইভ করা হচ্ছে, মানে লাইভ করা হয়নি, লাইভের ডেসক্রিপশন দেওয়া হচ্ছিল, মানে এরকম করে ঘুমিয়ে।
কি হলো বাইরে পু? এদিকে এদিকে পু,
না, আমি বিয়ের কপি করে বসে আছি।
বাইরে কি আছে? এই দেখুন আর একজন পুয়ের কপি করছে। এ পু, ওদিকে কি হলো মা? কি আছে? ঠিক আছে বন্ধুরা, পুকে আর ডিস্টার্ব করবো না, পুর ঘুম লেগেছে। দেখো শুয়ে দে, ঘুমা, শুয়ে পড়ো তো মা।
ও
ঘুম করো, একটু পাগুলো টিপি টিপি করে দে বোনের। ঘুমাও মা। বন্ধুরা তাহলে টাটা।
আমি তখন ক্রিকেট খেললাম, আমার কানটা কেটে গেল।
পু একটু ঘুমু করুক, দেখুন শুতেই ঘুমিয়ে যাচ্ছে। ঘুমাও মা। দেখুন
অন্য সময় দাঁত দেখায় এই করে।
টাটা বন্ধুরা।